এই যে ঈসা আলাইহিস সালাম আসবেন, তার আগে দাজ্জাল আসবে এবং দাজ্জাল আসার ক্ষেত্র কিন্তু তৈরি হবে। অতএব আমরা যারা মনে করছি যে একটা জুলুমের শাসনের অবসান হওয়ার পরে মনে হয় আমরা স্বস্তি পাবো, এই চিন্তা করার কোনো সুযোগ নেই। আমাদের জীবন কিন্তু ডে বাই ডে কি হবে, আরো কঠিন থেকে কঠিনতর হবে। আপনারা লেকচার শুনেছেন কিনা জানি না, নাম ধরে বলতে চাচ্ছি না। একজনকে প্রশ্ন করা হচ্ছিল যে আগামী ভবিষ্যৎটা কেমন হবে, পৃথিবীটা কেমন হবে। তখন উনি বলতেছিল যে আগামী পৃথিবী বলতে যে এক শতাব্দী এরকম বলার কোনো সুযোগ নাই, দশক বলা যেতে পারে। সে বলতেছে যে এক শতাব্দীর ভবিষ্যৎ পৃথিবী বলার সুযোগ নাই, এই এক দশক, দুই দশক, তিন দশক, চার দশক এইটা পৃথিবী হতে পারে। তার মানে তারাও আশঙ্কা করতেছে পৃথিবী কিন্তু ডেডলাইনের রেখায় চলে আসছে, অথচ আমরা মনে করতেছি এখন আমাদের কাছে অনেক সময় বাকি আছে। এই জন্য পরিস্থিতি কিন্তু আমাদের ভালো হবে না। এই ফিতনার জমানায় আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, আমরা যদি জান্নাতি হতে চাই, জান্নাতে যেতে চাই, তাহলে আমাদের অবশ্যই ফিতনাকে চিনতে হবে। ফিতনাকে কি করা হবে, চিনতে হবে এবং সেই ফিতনাকে এড়িয়ে চলতে হবে।
চিনতে হবে,
এবং যেটা সত্যিকার অর্থে সিরাতে মুস্তাকিম, সেটাই কিন্তু আমাদের অবলম্বন করতে হবে। আজকে অনেকেই মহাখুশি, অলরেডি তারা ভালোবাসা শুরু করে দিয়েছে, কিন্তু যারা আসছে, যারা গিয়ে যারা আসছে, এদের উভয় দলকে কি ইসলাম সাপোর্ট করে? এটা কি ইসলাম? সেকুলারিজম যেটা, এটা কিন্তু কখনো ইসলাম হতে পারে না। অতএব যারা তৃপ্তি ঢেকুর তুলে তাদেরকে মেনে নিচ্ছে, এরা এখনো সিরাতে মুস্তাকিম দেখে নাই, অবলম্বন করে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীতে পাঁচ ধরনের শাসন ব্যবস্থা থাকবে এবং সর্বশেষ সংক্ষেপে বলি, সর্বশেষ জুলুমের অবস্থার অবসান ঘটবে, আবার খিলাফা আসবে, আর এটাই হলো সিরাতে মুস্তাকিম। অতএব খিলাফা বাদ দিয়ে, মানহাজ আলা নবুওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানহাজ বাদ দিয়ে আমরা যেটাই আঁকড়ে ধরি সেটা সঠিক পথ হতে পারে না। অতএব যখন আমাদের মাঝে সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আদলে খিলাফা আসবে, তখন আপনি তাদেরকে ভালোবাসবেন, তাদেরকে আপনি সমর্থন করবেন, তাদের জন্য দোয়া করবেন। তারা যদি আপনার প্রতি জুলুমও করে আপনি মেনে নেবেন।
সবর করবেন, কিন্তু এই জালেমদের জুলুম তো মেনে নেওয়া যায় না, কারণ এরা তো খেলাফার শাসক নয়। অতএব আমরা যারা মনে করতেছি এদের সাথে আমরা আছি, এটা কিন্তু সঠিক পথ নয়। সঠিক পথ একটাই, সেটা হলো এই আল্লাহর জমিনে আল্লাহর বিধান, আল্লাহর আইন বাস্তবায়নের পথ পন্থা যারা অবলম্বন করে সেটাই সঠিক, এর বাইরে কোনো সঠিক নাই। যদিও ওই যত বড় শিক্ষিত, যত ছাত্র সমাজ, যেই সমাজ, যারাই সেকুলারকে বহন করবে তারাই পথভ্রষ্ট, গুমরাহ, কোনো সন্দেহ নাই। অতএব আমাদেরকে সেই খেলাফার রাস্তাকে আঁকড়ে ধরতে হবে, সেটার জন্য আমাদের অ্যাডভান্স করতে হবে, সেটাকে ভালোবাসতে হবে, সেটার জন্য দোয়া করতে হবে এবং আল্লাহ তাআলা সেটা প্রতিষ্ঠিত করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের হৃদয়গুলো যেন, কারণ এটা এমন একটা জিনিস, বিশ্বাস করেন, জোর করে কাউকে মুসলমান বানানো যায় না, জোর করে কাউকে কোনো মতাদর্শ উপর নিয়ে আসা যায় না, কারণ এটা অন্তরের বিষয়। আপনার অন্তর যদি জালেমের সাথে ঝোলানো থাকে, আমি কি আপনাকে ফিরে নিয়ে আসতে পারবো? এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে আমাদের অন্তরগুলো যেন সত্যের জন্য উন্মোচিত হয়ে যায়। সকলে বলে আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সকলের প্রতি ভালোবাসা মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।